স্থানীয় গ্রামের মতিউর রহমান সাতাশ নামের এক যুবকের মৃতদেহ গোরস্থানের দায়িত্বপ্রাপ্ত মওলানা ভোররাতে একটা খুঁড়ে রাখা কবরের পাশে খুঁজে পান। মতিউর রহমানের মৃতদেহ ছিল পুরোপুরি রক্তশূন্য এবং তার দেহের ভেতর থেকে হৃৎপিণ্ড ও যকৃৎ ক্ষতবিক্ষত অবস্থায় পাওয়া যায়। স্থানীয় থানার ওসি বলেছেন, মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। স্থানীয় মানুষদের সাথে কথা বলে জানা যায় যে এখানে জনশ্রুতি আছে প্রায় অর্ধ শতাব্দী আগে একজন পিশাচ সাধকের দেহে জিগিরা নামক অপদেবতা ভর করলে তাকে কৌশলে এখানে কবরস্থ করা হয়। মতিউর রহমান কৌতূহলী হয়ে এই কবর খুঁড়ে অপদেবতাকে মুক্ত করার প্রক্রিয়ায় তার এই পরিণাম ঘটে। অপদেবতা জিগিরা স্থানীয় এলাকার ত্রাসের সৃষ্টি করছে বলে আশেপাশের গ্রামে নানা ধরনের ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। স্থানীয় কলেজের বিজ্ঞান শিক্ষকের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, এই জনশ্রুতি পুরোপুরি অবৈজ্ঞানিক এবং গ্রাম্য কুসংস্কার। মতিউর রহমানের মৃত্যুর পিছনে স্থানীয় দুষ্কৃতকারী এবং বন্য পশুর ভূমিকা থাকতে পারে। বিষয়টি নিয়ে তদন্ত চলছে। রাজু ভুরু কুঁচকে খবরটির দিকে তাকিয়ে থাকে। পুরনো ঢাকার ফুটপাত থেকে সে যে পুরাতন বই আর নোট বই কিনেছিল, সেখানেও জিগিরা নামে একটি অপদেবতার কথা বলা হয়েছিল। সেখানে লেখা ছিল, সম্ভবত জিগিরাকে কোনো প্রেতসাধক বন্দী করে রেখেছে। এই খবরের তথ্য অনুযায়ী জিগিরা শেষ পর্যন্ত বন্দী অবস্থায় থেকে মুক্তি হয়েছে। রাজু একটা নিঃশ্বাস ফেলল। সে মিলিয়ার সাথে এই ব্যাপারটা নিয়ে কথা বলেছিল। মনে আছে সে মিলিয়াকে জিগিরার নামটাও বলেছিল এবং ভূতের সর্দার হিসাবে জিগিরার সর্দার নাম নিয়ে হাসাহাসি করেছিল। মিলিয়া এক সপ্তাহ আগে সাফায়াতের সাথে আমেরিকা চলে গেছে। দেশে থাকলে তাকে জিগিরার এই খবরটি পড়ে শোনানো যেত। আমেরিকায় যাওয়ার পর রাজুর আর মিলিয়ার সাথে যোগাযোগ হয়নি। মিলিয়ার ঘনিষ্ঠ কয়েকজনের সাথে যোগাযোগ হয়েছে। ওখানে সে ভালোই আছে। আমেরিকায় তার বাসার ভেতরের ছবি পাঠিয়েছে। রাজু আগ্রহ করে ছবিটা দেখেছে। কয়েকদিনের জন্য মেয়েটার সাথে একটু ঘনিষ্ঠতা হয়েছে, আবার সে দূরে চলে গেল। আর কোনোদিন হয়তো দেখা হবে না। কী কারণে কে জানে। রাজুর মনে হয় সাফাকাতের সাথে মিলিয়ার জীবনটা খাপ খাবে না। সে মিলিয়া কিংবা সাফাকাত কাউকে ভালো করে চেনে না, কিন্তু তারপরও এরকম কেন মনে হয় কে জানে।